ফাঁসি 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 চাই।
ধর্ষণের প্রতিবাদে উত্তাল সারা দেশ। দেশব্যাপী নারীদের বিরুদ্ধে সহিংসতা, নিপীড়ন, ধর্ষণ ও বিচারহীনতার প্রতিবাদে বিক্ষোভ করেছে ঝিনাইদহের সাধারণ ছাত্র জনতা। এ উপলক্ষে বেলা 12টার দিকে ঝিনাইদহ সরকারি কেসি কলেজ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে সাধারণ শিক্ষার্থীরা। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক ঘুরে শহরের পায়রা চত্বরে গিয়ে শেষ হয়। এ সময় সাধারণ শিক্ষার্থীদের মধ্যে উপস্থিত ছিলেন হুমায়ুন কবির, আশিকুর রহমান, আসিফ মাহমুদ, জান্নাতুল ফেরদৌস জ্যোতি, রত্না খাতুন সহ অন্যান্যরা। সে সময় বক্তারা বলেন, দেশ জুড়ে যে ধর্ষণ, নারীদের প্রতি সহিংসতা বেড়েছে, এতে করে সাধারণ জনগণের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অনতিবিলম্বে ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি দিতে হবে।
তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? এই রশি লাগে রশি নে।
সচেতনতা বৃদ্ধি করতে হবে। আইনি কঠোরতা, ধর্ষণের জন্য কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে এবং অপরাধীকে মৃত্যুদণ্ড দিতে হবে এবং সেটা প্রকাশ্যে। আজ বাংলাদেশে যদি আইনের সঠিক প্রয়োগ থাকতো তাহলে এমন পরিস্থিতির শিকার হতো না বাংলাদেশের মানুষ।
এছাড়াও ঝিনাইদহ পলিটেকনিক ইনস্টিটিউট থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে সাধারণ শিক্ষার্থীরা। এ সময় তারা শহরের বাস টার্মিনাল ঘুরে নিজ ক্যাম্পাসে এসে জড়ো হয়। সে সময় বক্তব্য রাখেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পলিটেকনিক ইনস্টিটিউটের সভাপতি নাইমুর রহমান দুর্জয়। সাধারণ শিক্ষার্থীদের পক্ষে বক্তব্য রাখেন অয়ন, সোলাইমান, তৌফিক, অপু সহ অন্যান্যরা। তাদের একটাই দাবি, ধর্ষণের বিচার দ্রুত করতে হবে।
এই বাংলায় হবে না। তুমি কে, আমি কে? ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
We want justice. We want justice.